মশা তাড়ানোর জন্য তোমার বাড়িতেও কি এই ধরনের মশার ধূপ, মশার coil, Good Knight, All Out কিংবা ওডোমস ব্যবহার করা হয়? তাহলে ইমিডিয়েটলি বন্ধ করে দাও, কারণ মশার পাশাপাশি এই সমস্ত প্রোডাক্ট তোমাকেও শেষ করে দিতে পারে। আমার কথা বিশ্বাস না হলে তুমি এই আর্টিকেলটা দেখো। একটা বাড়িতে এক রাতের মধ্যে ছ জন ফ্যামিলি মেম্বার মারা যায়, শুধুমাত্র তারা রাত্রিবেলা ঘুমানোর আগে দরজা জানলা বন্ধ করে মশার ধূপ জ্বালিয়ে ঘুমিয়েছিল এবং পরদিন সকালে তারা কেউ ঘুম থেকে ওঠেনি। এমনিতে মশা নিজেই একটা খুব ডেঞ্জারাস প্রাণী। মানুষ মারার জন্য অন্য কোনো প্রাণী মশার ধারে কাছেও ঘেঁষতে পারবেন না। আপনি বিশ্বাস করতে পারবেন না, ইন্ডিয়াতে প্রতি বছর প্রায় দশ লক্ষ মানুষ শুধুমাত্র মশার কামড়ে মারা যায়। আর আমরা বেকার বেকারি বাঘ ভাল্লুক দেখে ভয় পাই। আমাদের তো মশা দেখে ভয় পাওয়া উচিত, এবং আমরা অনেক ক্ষেত্রে ভয় পাই, এবং মশাদের ভয় পাই বলেই আমরা বাড়িতে ঘুমানোর আগে গুড নাইট, অল আউট, মশার ধূপ, মশার কয়েল এই ধরনের প্রোডাক্ট ইউজ করে থাকি। কিন্তু এই সমস্ত প্রোডাক্ট ব্যবহারের আগে একবারের জন্য তুমি এই সমস্ত প্রোডাক্টের প্যাকেটের গায়ে লেখা ইনগ্রিডিয়েন্টসগুলো পড়ে দেখেছো? ওই সমস্ত প্রোডাক্ট তৈরির জন্য কি কি উপাদান ব্যবহার হয়েছে সেটা কি জানো? তুমি জানলে চমকে যাবে যে সমস্ত উপাদান দিয়ে এই সমস্ত জিনিস তৈরি করা হয় সেগুলো মশার থেকে অনেক বেশি ক্ষতিকারক। ট্রান্সফ্লুথারিন, ব্রুটালেটেড হাইড্রোটয়েলেন, যেটা কেরোসিনের সাথে মিশিয়ে এই মশার কয়েল তৈরি করা হয়, তার সাথে পাইরোথারিন পেস্টিসাইড, ডিডিটি এবং কার্বন ফসফরাস সহ এরকম আরো ক্ষতিকারক কেমিক্যাল। এবং তুমি রাত্রেবেলা ঘুমানোর আগে যে মশার ধূপ জ্বালিয়ে ঘুমাও, সেখান থেকে যে গ্যাস বেরোয় সেটাকে বলে কার্বন মনোক্সাইড, এবং এই কার্বন মনোক্সাইড ঘরের অক্সিজেন লেভেল কমিয়ে দেয়। আর যদি তুমি দরজা জানলা বন্ধ করে ঘুমাও তাহলে তোমার মৃত্যু অবধিও হতে পারে। এছাড়াও ক্যান্সার, টিবি, অ্যাজমা এই ধরনের বিভিন্ন মারণ রোগে আক্রান্ত হতে পারো তুমি এবং তোমার পরিবার। রিসার্চ বলছে যে প্রায় একশোটা সিগারেটের সমান ক্ষতিকারক হচ্ছে এই এক একটা মশার ধূপ বা মশার কয়েল। কিন্তু সিগারেট তো তাও বাজারে একটা ওয়ার্নিং দিয়ে বিক্রি হয়, প্যাকেটের গায়ে বড় বড় করে লেখা থাকে স্মোকিং কজেস ক্যান্সার। কিন্তু এই সমস্ত প্রোডাক্টের প্যাকেটের গায়ে কোনো ওয়ার্নিং থাকে না কেন? আসলে ওয়ার্নিং থাকে, কিন্তু সেটা ওই সিগারেটের প্যাকেটের মতো অত বড় বড় করে লেখা নয় বলে আমরা সেটা খেয়াল করি না। এই যে দেখো, কিপ আউট অফ চিলড্রেন, অর্থাৎ বাচ্চাদের থেকে দূরে রাখো। আরেকটা দেখো, Door and windows should be kept open while using this, অর্থাৎ এই প্রোডাক্ট ব্যবহার করার সময় দরজা জানলা যেন সব খোলা থাকে। এবং আমরা কি করি? তার ঠিক উল্টো, আমরা দরজা জানলা বন্ধ করে তারপরেই মশার ধূপ জ্বালাই এবং সারা রাত ধরে ওই মশার ধূপ থেকে বেরোনো গ্যাস আমরা গ্রহণ করি নিঃশ্বাসের সাথে। আরেকটা খুব গুরুত্বপূর্ণ ওয়ার্নিং দেখো, অ্যাভয়েড ইনহেলেশন, অর্থাৎ এটা ইউজ করার সময় নিঃশ্বাস নিও না। এবার বলো এটা কি ধরনের ওয়ার্নিং? নিঃশ্বাস নিলেও ক্ষতি, নিঃশ্বাস না নিলেও ক্ষতি। ইন শর্ট, এই সমস্ত প্রোডাক্ট, মশার ধূপ, মশার coil, Good Knight, All Out যাই ইউজ করছো সেটা আমাদের শরীরের জন্য ভীষণই ক্ষতিকারক, এবং এই সমস্ত প্রোডাক্ট বাচ্চাদের জন্য তো ভীষণই ক্ষতিকারক। তাই এই সমস্ত প্রোডাক্ট ব্যবহার না করাই বুদ্ধিমানের কাজ। এবার অনেকের প্রশ্ন হতে পারে, তাহলে মশার হাত থেকে বাঁচবো কি করে? ধূপ না জ্বালালে মশার কামড়ে ম্যালেরিয়া হয়ে মারা যাব, আর জ্বালালে ক্যান্সারে মারা যাব, তাহলে করব কি? দেখো, এর একটা খুব পাতি বাংলা সলিউশন হচ্ছে মশারি টাঙানো। প্রতি রাতে ঘুমানোর আগে ভালো করে মশারি টাঙাও এবং সেই মশারির ভিতরে গিয়ে আরামসে ঘুমাও। এই মশারি তোমাকে শুধুমাত্র মশার হাত থেকেই বাঁচাবে না, এই সমস্ত প্রোডাক্ট থেকে নির্গত বিষাক্ত গ্যাস থেকেও বাঁচাবে।
যাই হোক, এই যে মশা তাড়ানোর এই প্রোডাক্টগুলো আমাদের জন্য এতটা ক্ষতিকারক, আমার বিশ্বাস সেটা অনেকেই জানে না, ইভেন আমিও জানতাম না। আমি কদিন আগে একটা আর্টিকেল দেখে শকড হয়ে গেছি এবং সেই জন্যই তোমাদেরকে জানাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। এবং আমি তোমাদের কাছে অনুরোধ করব, এই ভিডিওটা তোমার বন্ধু বান্ধব, পরিবার পরিজন, সমস্ত চেনা মানুষের কাছে পৌঁছে দাও, যাতে তারাও সাবধান হতে পারে। কারণ কম বেশি প্রত্যেক বাড়িতেই এই ধরনের প্রোডাক্ট ইউজ হয় মশা তাড়ানোর জন্য, এবং তারা জানেও না যে কতটা ক্ষতিকারক গ্যাস তারা অনেক দিন ধরে গ্রহণ করছে। আর আমি বায়োস্কোপওয়ালা ভিডিওটা শেষ করছি এখানেই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো, tata, good bye, love you.